মিত্তির বাড়ি ধারাবাহিকে ফিরছে অভিনেতা Bishwajit Ghosh. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মাত্র আট মাস বয়সে বিদায় নিয়েছে মালাবদল ধারাবাহিকটি। সম্প্রচার শেষ হয়েছে দেড় মাস হলো। ধারাবাহিকে মুখ্য চরিত্রে ছিলেন অভিনেতা Bishwajit Ghosh. শুটিং শেষে অবসর সময় কাটাচ্ছে অভিনেতা। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, পরপর কাজ করতে আমি এমনিতেও পছন্দ করি না, একটু বিরতি নিয়ে কাজ করতেই আমি বিশ্বাসী। তাছাড়া ঘুরতে যাওয়া আমার নেশা। এই সময়টা ছেলেকে সময় দিচ্ছি। বাড়ির লোক অনেক মজা করছে আমাকে নিয়ে। তবে সূত্রের খবর, এবার নাকি মিত্তির বাড়ি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরছে অভিনেতা Bishwajit Ghosh. তবে সেটা হবে ক্যামিও চরিত্রে, মানে বিশ থেকে তিরিশটি পর্বের জন্য Bishwajit Ghosh মিত্তির বাড়ি ধারাবাহিকে ফিরছে। তো বন্ধুরা, বিশ্বজিৎকে তোমরা মিত্তির বাড়ি ধারাবাহিকে ক্যামিও চরিত্রে দেখতে পাবে। তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।